আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে সাইমা বেবি কালেকশনে। দর্শক, তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, তাদের প্রচুর কালেকশন আছে। তো এখানে দেখেন, আমরা যদি একটু দেখাই, বেবির দোলনা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো দর্শক আপনারা কিন্তু পাবেন। এখানে বিভিন্ন ধরনের ট্রলিও কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, পুরো দোকান জুড়ে কিন্তু তাদের কালেকশন থাকবে। তো রকি ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই। তো ভাই আপনাদের দোকানে নাকি ভাই অফার চলতেছে ভাই?
হ্যাঁ ভাইয়া, আমাদের এখানে অফার চলতেছে, এক সপ্তাহের অফার দিতেছে ভাইয়া।
আচ্ছা, তো আমরাও চাই যারা কেনাকাটা করতে চায় অফারই কিনো।
জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, তো আজকে কি দেখাবেন আমাদেরকে?
ভাই যারা নাকি ওই যে অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের সামর্থ্য থাকে না কেনার, তাদের জন্য আমরা মূলত আজকে ভিডিওটা বানাইতেছি।
আচ্ছা
কারণ দেখা গেল তাদের অনেকে টাকা আছে, অনেকে টাকা থাকে না, কিন্তু বাচ্চা আছে কেনার দেওয়ার মতো ক্ষমতা থাকে না,
আচ্ছা আচ্ছা, অনেক মানে শখ, মানে আপনি বলতে চাচ্ছেন শখ আছে কিন্তু প্রাইসটা একটু কমের মধ্যে চাচ্ছে।
বেশির কারণে অনেকে নিতে পারে না, কিন্তু আমরা আজকে কমায় দেওয়ার চেষ্টা করব যারা নিতে পারেন না তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এখানে দর্শক আমি যদি একটু দেখাই, দেখেন এখানে ইয়ামাহা থেকে শুরু করে কিন্তু F Z R one five বিভিন্ন ডিজাইনের কিন্তু কালেকশন গুলো আছে। তো আমরা এক এক করে প্রাইসিং গুলো বলে দিব এবং আপনারা কিভাবে নিবেন সেটাও আমরা বলে দিচ্ছি কিন্তু।
জি
আচ্ছা, তো ভাই আমরা একটু ছোট প্রাইস থেকে দেখাবো, আপনি যেটা অফারের কথা বলছিলেন।
জি ভাইয়া, আমি প্রথমে শুরু করতেছি এই বাইকটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা খুবই হেভি একটা মজবুত একটা বাইক।
আচ্ছা,
এটা চাকাটা ভাই অনেক হেভি মজবুত, দেখছেন একবারে ফ্রি, একবারে ফ্রি ভাবে চলবে।
একবারে ফ্রি। আচ্ছা
আর এটা যে ওয়েট টানার ক্ষমতা রাখে ভাই দেখেন, এটা আমরা বসেও চালাতে পারবো।
আচ্ছা
যারা নাকি দেখা গেল আপনার এই হুন্ডাটা হলো যারা বয়স নাকি ধরেন আপনার এক বছর, তাদের জন্য এটা সুবিধা আছে।
আচ্ছা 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 আচ্ছা
সুবিধা বলতে যেরকম আপনার এখানে কিন্তু সাপোর্টিং করা আছে, বাচ্চা উল্টে পড়ার সম্ভাবনাটা থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা যে আপনি চাকাটা খেয়াল করে দেখেন, এটা ঘুরেলে দেখেন কত স্পিড, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
এটা ধরে রাখার মতো আমার স্কোপ নাই, দেখছেন ঘুরে দেখছেন অনেক মজবুত।
রাইট, নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
এটা প্রিমিয়াম সেটের কোয়ালিটি খুবই ভালো, আর চাকার কোয়ালিটিও ভালো, দেখছেন
আচ্ছা আচ্ছা, মানে টায়ারের মতো একদম।
অনেক মজবুত ভাইয়া। আর এটা আপনার চাইলে কোথাও যদি বেড়াতে যান না, এই দেখেন এগুলো প্রত্যেকটা পার্ট টু পার্ট খুলে আপনি যে কোন জায়গায় খুলে ওয়াশ করে নিয়ে মানে নিতে পারবেন, যে কোন জায়গায় নিয়ে যেতে পারবেন এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আবার ওটা ওয়াশও করা যাবে কিন্তু কাপড় দিয়ে এটা মুছে ওয়াশ করা যাবে।
ওয়াশও করা যাবে না। আচ্ছা আচ্ছা
আর এটা আপনার লাইটিং মিউজিক আছে এখানে, আপনি মিউজিক হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখেন খুবই চমৎকার একটা বাইক। আচ্ছা, তো ভাই ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেহেতু, আচ্ছা তো এখন বেবিরা তো খেলতেই পারে, সারাদিন খেলবেই, খেলে তো খুশি, তাই না?
জি ভাইয়া, এটাই স্বাভাবিক ভাইয়া।
এখন আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
ভাই এটা মোটরের গ্যারান্টি দিচ্ছি আমরা দুই বছরের, ব্যাটারি আমরা গ্যারান্টি দিচ্ছি এটা আপনার যেহেতু ভাই যে সত্য কথা আমি আমাদের ইয়া করা লাভ নেই, এটা আমরা তিন বছরের তিন মাসের আমি একটা গ্যারান্টি দিয়ে দিব ব্যাটারি, তিন মাসের গ্যারান্টি ব্যাটারি, দুই বছরের মোটরের গ্যারান্টি, আর সার্ভিসিং ফ্রি আছে আট বছরের, আট বছর সার্ভিসিং ফ্রি।
আচ্ছা ওকে, ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো সমস্যা নিয়ে আসবেন আমরা সার্ভিস করে দেবো আপনাকে, এতে কোনো টাকা লাগবে না সার্ভিসিং এর জন্য, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এই যে দেখেন, তো আপনারা খুব সহজে ইজিলি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন
আর ভাইয়া এটা ব্যাটারি চার্জটা কত ঘন্টা দিতে হয়?
জি ভাই, এটা আপনার যদি একটানা চালায় বাচ্চা তাহলে আপনার এক থেকে দেড় ঘন্টা চলবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর যদি দেখা গেল রাইখে রেখে যদি চালায় তাহলে আপনার সারাদিন চলে যাবে, এটা কোনো সমস্যা নেই, চব্বিশ ঘন্টা চলবে।
মানে চব্বিশ ঘন্টা চলে যাবে। আর চার্জটা কত ঘন্টা দিতে হবে?
এটা আপনার মূলত নতুন অবস্থায় চার্জ দিতে হয় প্রথমে ছয় ঘন্টা, পরবর্তীতে আপনি এক ঘন্টা করে চার্জ দিলেই আপনার ব্যাকআপ অনেকদিন যাবে, সারাদিন চালাতে পারবে রেখে রেখে আর কি।
মানে চাইলে সারাদিনই চালাতে পারবে।
দেখা গেলো দশ মিনিট চালাচ্ছে, এক ঘন্টার বাচ্চা খেললো বা ঘুমাইলো, এইগুলো মূলত একটানা আপনার ছয় সাত ঘন্টা অনায়াসে চলে যায় এক চার্জে।
আচ্ছা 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 আচ্ছা, এখন একটু দামটা একটু বলেন ভাই।
ভাই যেহেতু যে বললাম আমি অফারের কথাটা, এটা আমরা মানে হোলসেল প্রাইস যেটা রাখতেছি মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি মাথা নষ্ট না তো ভাই?
না ভাই, তবে এখানে একটা কথা আছে, আপনি আসবেন আমার দোকানে কষ্ট করে, আমি যে বলবেন যে আমাকে কিছু ডিসকাউন্ট দেন, আমি কিন্তু এটা দিতে পারবো না ভাইয়া, কারণ আমাদের যেহেতু অফার চলতেছে সীমিত, ঠিক আছে ভাইয়া, তার জন্য আমরা এই অফারটা মানে এভাবেই রাখতে চেতেছি, আমরা কমাতে পারবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সীমিত অফার। দর্শক মাত্র চার হাজার আটশো টাকায় বুঝতে পারছেন ইলেকট্রিক বাইক।
চার হাজার আটশো টাকা। হ্যাঁ দেখেন,
এই যে দেখেন আপনারা। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ দেখেন, দেখছেন সামনে এটা পিছনে সব দিকে যাবে ভাইয়া, সব দিকে যাবে, দেখছেন।
আচ্ছা সামনে পিছনে সব দিকে যাবে। আচ্ছা ওকে, নেক্সট কালেকশনটা দেখি ভাই আমরা।
আচ্ছা নেক্সট, যারা নাকি ধরেন আপনার এক বছরের বাচ্চা, এটা মূলত তাদের জন্য কিন্তু সুবিধা আছে।
আচ্ছা
অনেক বাচ্চা আছে যেমন পায়ে চাপ দিতে পারে না, ঠিক আছে, এই যে রিমোট সিস্টেম ভাই, দুজনেই মানে বসে বসে চালাতে পারবে, এটা হলো রিমোট সিস্টেম ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে বাবা মা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে, চালাতে পারবে।
হ্যাঁ এটা আপনি দেখেন এখানে পাওয়ার সুইচ আছে, এখানে পাওয়ার সুইচে স্টার্ট দিলে লাইন কালেকশনটা আসবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনি মূলত আপনার মিউজিক লাইটিং এটা হয় বা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক, তো ভাইয়া একটু একটু সামনে পিছনে একটু করেন তো আমরা একটু দেখি।
আচ্ছা ভাই চালাইতে লইছিলাম আর কি।
আচ্ছা তো ভাই একটু দেখেন না ভাই কিভাবে চালায়।
এটা ভাই জান, এই যে দেখেন, এই যে পাওয়ার সুইচ স্টার্ট করলেন, এই যে হলো ফরওয়ার্ড সামনে দিবেন, হ্যাঁ এই যে সামনে এইখানে পাটা রাখলে এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন। আবার যারা পিছনে ব্যাক করতে চাইলে এই যে পিছনে ব্যাক যাবে।
পিছনে যাবে না। আচ্ছা,
এটা ডানে বামে সব দিকে একবারে পুরো ফ্রি ভাবে চলবে। আর এটা আপনার এইখানে সব আছে ভাই। আর আপনি গেট আপটা খেয়াল করে দেখেন, লুকটা খেয়াল করে দেখেন ভাই, অসাধারণ ভাই। কথাটা বুঝতে পারছেন?
অসাধারণ কালেকশন।
এটা কালার আছে ভাই দুইটা, রেড কালার এবং ব্লু কালার, দুইটা কালার ভাই।
আচ্ছা
লাইটিংটা দেখছেন ভাই, অস্থির ভাই।
আচ্ছা, এটা চালু হবে কি চাপ দিলে ভাই?
এটা ভাই যে লালটা যেটা সুইচ দিবেন অন অফ, এটা পাওয়ার অন, আর কালোটা যেটা পিছনে দিলে এটা পিছনে যাবে, সামনে দিলে সামনে যাবে।
আচ্ছা, অন অফ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি মাঝামাঝি রাখেন তাহলে স্টপ, এটা গাড়ি চলবে না। এটা হলো চার্জিং সিস্টেম, এইখানে চার্জার আছে, প্লাস এখানে আপনার রিমোটও আছে, এটা রিমোটও চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এটা বাবা মাও কন্ট্রোল করতে পারবে না,
দুজনেই বাবা মা দুজন কন্ট্রোল করতে পারবে, আবার চাইলে ছেলে এবং বাবা দুজনেই চালাতে পারবে, কোনো সমস্যা নাই
চালাতেও পারবে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
ভাই। এটা আমরা দিতেছি একবার অফার মানে সীমিত, যেটা সাত হাজার পাঁচশো টাকা মাত্র অনলি, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, যাদের কম বাজেট আছে তারাও কিন্তু মাত্র চার হাজার আটশো টাকা থেকে তাদের কাছে কিন্তু বাইক পাবেন আপনারা।
জি জি জি
আচ্ছা ভাই, এই যে আমরা একটু ইয়ামাহা বা হচ্ছে আর ওয়ান ফাইভ ক্যাটাগরির কোনটা আছে একটু আমি এটা একটু দেখি, এটা।
ভাই, আমার কাছে দেখেন এই যে যেমন এটা আছে বিএমডাব্লিউ, এটা আছে আর ওয়ান।
আচ্ছা আচ্ছা, এটা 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 হ্যাঁ হ্যাঁ এটা।
তারপর এখানে আরেকটা আমি আপনাকে দেখাই একটু নর্মালি বাজেটের মধ্যে আরেকটা মাল আছে।
আচ্ছা আচ্ছা, অল্প বাজেটের ভিতরে।
হ্যাঁ, এই যে এই মালটা নিতে পারে, একই সাইজেরই, ঠিক আছে।
ওয়াও,
এই মালটা খুব সুন্দর ভাইয়া, লুকটা খেয়াল করে দেখেন ভাই, খুব সুন্দর।
আচ্ছা
এটাও একই পাওয়ার সুইচ অন, এটা মিউজিক লাইটিং সব হবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু লাইটিংটা খেয়াল করে দেখেন, এখানেও লাইটিং আছে, পিছনেও লাইটিং আছে, প্লাস সামনেও কিন্তু লাইটিং আছে ভাই।
সাইডে লাইট।
আর চাকাগুলো হলো একবারে ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম স্মুথ না,
আর এটা কিন্তু আপনারা দেখেন, এই যে চাপ দিলে চলবে ভাই, সামনে পিছনে সব দিকে, এই দেখছেন।
সব দিকে চলবে। আচ্ছা,
এটার মানে যে বাচ্চা যারা ছোট বাচ্চা, যেমন আপনার এক বছর থেকে বা দেড় বছর থেকে নিয়ে একবারে সাত বছর যারা চালাবে তাদের জন্য এই বাইক তিনটা আপনার নিতে পারেন, একটা একটা আর ওইটা তিনটা।
তাদের তাদের আচ্ছা আচ্ছা, এই লালটা কত আসবে?
লালটার একটা সে মাত্র ভাই আমি আপনার জন্য সাত হাজার দুশো টাকা, দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
এটা আর একটু মানে কম আছে ওটার চাইতে একটু, যেহেতু ওটা রিমোট সিস্টেমের জন্য এটা বাড়তি দাম।
আচ্ছা আচ্ছা, কমের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তারপরে নেক্সটে আমি এখন যেটা দেখাবো একটু বড় সাইজের মধ্যে, ওই যে মেয়ে বেবি সবচেয়ে একটু বেস্ট হয় আর কি, যারা মেয়ে বেবির জন্য যারা খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা, স্কুটি, স্কুটি বাইক, স্কুটার।
আচ্ছা, লেডি, আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চাদের বাইক না এটা? আচ্ছা, স্কুটি বাইক।
এটা যেমন আপনার পাওয়ারটা খুব সুন্দর ভাই, দেখেন এই যে অন অফ এন অন, লাইটিংটা দেখেন ভাই, অসাধারণ ভাই লাইটিংটা ভাই, জোস ভাই, দেখছেন, খেয়াল করছেন?
আচ্ছা, অসাধারণ লাইটিং।
আর এটা সাউন্ডটা আপনার একটা ভলিউম সিস্টেম ভাই, এই দেখেন সাউন্ড কোয়ালিটি দেখছেন আপনি, দেখেন একবারে ফ্রি, সম্পূর্ণ স্টিলের উপরে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড কম বেশি করা যাবে।
এটা কিন্তু একই ফাংশন ভাই, সামনে পিছনে সব দিয়ে যাবে, যে সামনে এবং পিছনে। এই দেখেন, এটা যদি আমরা বসে চালাই ভাই, আমাদের ওয়েটটা কিন্তু নিতে পারবে। দেখেন এটা পিছনে, এ হলো সামনে, যে দেখেন,
আচ্ছা, ওয়াও,
দেখছেন ভাই, এটা সামনে পিছনে সব দিকে যাবে এবং এটাতে ওয়েট নেওয়ার ক্ষমতাটা খুবই ভালো। এটা আপনার সত্তর কেজি পর্যন্ত ওয়েট নেওয়ার ক্ষমতা রাখে ভাই এগুলা, সত্তর কেজি, ঠিক আছে ভাই।
মজা পাইছেন তো? আচ্ছা আচ্ছা, সত্তর কেজি পর্যন্ত। আচ্ছা
হচ্ছে চাপা পিটা লাভ নেই যে অনেকে বলবে যে একশো বিশ কেজি ওয়েট দিবে, না ভাই, এটা একটা ওয়েট নেওয়ার ক্ষমতা রাখে যতটুকু ততটুকু আমরা বলবো, ষাট থেকে সত্তর কেজি ওয়েট নেওয়ার ক্ষমতা আছে এটা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা আমরা রাখতেছি মাত্র আপনার এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা না? আচ্ছা, আমরা আর বেশি দেখাবো না, আমরা এই বাইকটা একটু দেখি ভাই, এই বাইকটা একটু, হ্যাঁ জাস্ট।
আচ্ছা আচ্ছা, এটা একটা দেখা আমি মিনি বিএমডাব্লিউ, এটা খুব চাহিদা আর কি বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, বিএমডব্লিউ। আচ্ছা, বিএমডব্লিউ।
জি জি, এটা নতুন বাইক আসছে এটা, ঠিক আছে, একটু বড় সাইজের মধ্যে যেটা।
আচ্ছা, ওকে।
এটা হলো হাতে পিক আপ পায়ে ব্রেক। এ দেখেন এখানে দেখেন, এটা হলো পাওয়ার সুইচ অন, এই যে ফরওয়ার্ড দেখেন, এটা সামনে দিলে এ দেখেন পিক আপ দিলেন সামনে যাবে, পিছনে ব্যাক দিলে পিছনে যাবে।
আচ্ছা
এটা আপনার লাইটিং মিউজিক সব আছে, এটা আপনার ব্লুটুথ সিস্টেম আছে, এটা পেন ড্রাইভ সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, পেন ড্রাইভ সিস্টেম থাকবে। আচ্ছা আচ্ছা, তো অনেকগুলো ফাংশন কিন্তু দর্শক আছে, সামনে পিছনে যাবে। আচ্ছা ভাই, সামনে গিয়ারটা একটু দেখি আমরা ভাই একটু।
এই যে যে এই যে
আচ্ছা
এই যে সামনে এবং এটা হলো পিছনে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
আর এটা আপনার কালারটা লুক খেয়াল করে দেখেন ভাই, ভাই অসাধারণ ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই অসাধারণ।
এটা কালারটা কিন্তু দেখছেন ভাই, লাইটিং কালারটা দেখছেন খুব সুন্দর।
আচ্ছা
এটা লাইটিংটাও দেখছেন, চাকাটা দেখেন ভাই খুব সুন্দর চাকা, অনেক মজবুত চাকা ভাই, কথা বুঝছেন।
আচ্ছা, খুবই স্মুথ, খুবই স্মুথ।
এটা দেখেন, এই যে আমরা বসে কিন্তু চালাতে পারবো,
আচ্ছা আচ্ছা, কত আসবে ভাইয়া দাম?
দেখছেন ভাইয়া।
হ্যাঁ,
এটা আমরা রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
এটা দুইটা কালার আছে, একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কালার হবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো আচ্ছা আচ্ছা,
আচ্ছা নেক্সট পরে যেটা আমি দেখাবো এটা হলো আপনার গিয়ে R one bike, R one bike.
আর ওয়ান না? আচ্ছা, এটার কথাই বলতেছিলাম ভাই, সবাই কিন্তু রিকোয়েস্ট।
হ্যাঁ, এটা বাচ্চাদের খুবই আকর্ষণীয় বাইক, যেটা নাকি মনে করেন বাচ্চারা খুব মানে খুব চাহিদা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাহিদা না?
এটা এই দুইটা বাইকই খুব চাহিদা।
আচ্ছা
এটা হলো মিনি বিএমডব্লিউ, এটা হলো আর ওয়ান, ঠিক আছে, এস এক হাজার মডেল।
আচ্ছা, আর ওয়ান না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি দেখেন যে পাওয়ার সুইচ অন করবেন, এটা মূলত আপনার যে এই পিক আপই চলবে সামনে এবং এটা পিছনে।
ওয়া আচ্ছা, পিক আপ। হ্যাঁ, সাউন্ডটা তো অরিজিনাল বাইকের মতো ভাই।
জি ভাই, অরিজিনাল বাইকের মতো সাউন্ড কমায় রাখছি ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ দেখেন সাউন্ড যে বাড়বে, কমবে দিবে, ঠিক আছে। এই যে মিউজিক ইউএসবি সিস্টেম প্লাস আপনার এটা মোবাইলের পট সিস্টেম আছে।
আচ্ছা
আর এটা কিন্তু ভাই ডাবল মোটর, এটা কিন্তু ডাবল মোটর, দুইটা মোটর।
আচ্ছা, ডাবল মোটর।
আর এই যে কালারটা আমি দেখাই, এটা কিন্তু অরিজিনাল যে বাইকের কালার হয় না ভাইয়া, পুরো সেম টু সেম অরিজিনাল বাইকের কালার।
আচ্ছা, বাইকের কালার।
এটা কিন্তু ডাবল পেন্টিং করা ভাইয়া, এটা ডগো পেইন্ট করা, অনেকে বলে সিঙ্গেল পেইন্ট থাকে, এটা ডগো পেইন্ট করা।
আচ্ছা আচ্ছা, ডোকো পেইন্ট করা। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার পাঁচ বছর সার্ভিসিং ফ্রি পাচ্ছেন, দুই বছরের মোটর গ্যারান্টি প্লাস ছয় তিন মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটার মধ্যে আমরা দিয়ে দিতেছি এই অফারটা ভাই।
আর দামটা দামটা কত আসবে?
এটা আমরা রাখতেছি মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা জাস্ট শুধু মানে আমাদের সীমিত অফারের কারণে। আর এটা কিন্তু আপনার লেদারের সিট ভাইয়া, এটা বর্ষাগতির একবার সফট।
আচ্ছা, লেদার।
আর এটা কিন্তু হাতে পিক আপ। আপনি একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু এই অরিজিনাল যে পিক আপটা যেটা থাকে এটা এই কালারটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের বাংলা পিক আপ যে যেগুলো থাকে পিক আপ গুলো, ওটা যেমন লাল কালার অন্যরকম স্টাইলে, এগুলো আপনার কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
তারপরে আরেকটা আরেকটা মাল আছে, একটু কষ্ট দিয়ে আপনার, যেহেতু লাস্ট ইয়াটা আমাদের এই একটা মাল আছে ভাইয়া, এসপি টু, একটু বড় সাইজের মধ্যে Police bike.
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট ওয়ান কালেকশন। ওয়াও, এটা কি পুলিশ, এটা কি পুলিশ বাইক?
আর এটা আর্টিস্ট আপনার বলি ভাইয়া, এটা কিন্তু আপনার রাবারের চাকা, এটা কিন্তু বলা হয়নি, এটা কিন্তু রাবারের চাকা ভাইয়া, প্লাস্টিক চাকা না, ফুললি রাবারের চাকা।
আচ্ছা আচ্ছা, রাবারের। আচ্ছা আচ্ছা, রাবারের চাকা।
এটার মধ্যে আবার প্লাস্টিক চাকাও হয়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে এসপি টু মডেল, এটা তিন চাকার উপরে, এটা হলো তিন চাকার উপরে, ব্যাক সাইডে হ্যাঁ গার্ড আছে, এখানে খেলনা রাখার ঝুড়ি আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওয়াও। ও পিস ব্যাক সাইড আবার গার্ড আছে না? আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার দেখেন, এটা আপনার power switch on, on off সব দিকে, এটা পাওয়ার সুইচ, এটা এটা স্পিডটা খেয়াল করছেন ভাই, প্রচুর স্পিড।
ওয়াও, মারাত্মক মারাত্মক স্পিড।
আর এটা কিন্তু আপনার রিমোটও চলবে ভাইয়া, এটা কিন্তু রিমোট সিস্টেম ভাই।
আচ্ছা
এটা দেখেন স্পিডটা খেয়াল করছেন, এটা আমারে নিয়ে না ভাই, আমার চেয়ে মোটা কেউ থাকলে নিয়ে চলবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা একশো বিশ কেজি ওয়েট নেবে, একশো বিশ কেজি, ঠিক আছে ভাই।
নিয়ে নিবে আর একশো বিশ কেজি ওয়েট। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ফুল ভাই রাবারের চাকা, এটা ফুল রাবারের চাকা ভাইয়া, ঠিক আছে, এটা ফুললি রাবারের চাকা, ফুল রাবারের চাকা,
আচ্ছা আচ্ছা, ফুল রাবারের চাকা। আর খুবই চমৎকার ভাই, একটু সাইড থেকে আমরা একটু গেটআপটা দেখি একটু। এই যে দেখেন দর্শক, গেটআপটা খুবই চমৎকার, খুবই চমৎকার। কিন্তু এটা হচ্ছে এসপি টু, হ্যাঁ এসপি টু মডেল।
এসপি টু মডেল। জি ভাইয়া,
আচ্ছা, এটার দামটা কত আসবে?
ভাইয়া এটা রাখতেছি, যেহেতু আমাদের অফারটা সীমিত, আমি তো বললামই, এটা রাখবো মাত্র আমি ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এটা হলো রাবারের চাকা, আবার এটারই সেম আছে প্লাস্টিক চাকা, ওটা কিন্তু রিমোট ছাড়া,
আচ্ছা, এটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই চালাতে পারবেন, দুজনেই চালাতে।
এটা দুজনে চালাতে পারবে। এটা কিন্তু নতুন ভার্সনের ভাই, এটা কিন্তু আবার আগের মডেল যেটা, এটা হলো প্লাস্টিক চাকা, ওগুলোর দাম আবার কম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক বিদায় নিচ্ছি। আর রকি ভাই এতক্ষণ ছিলেন আমাদের সাথে, ভালো থাকবেন, আসসালাম।
জি ইনশাল্লাহ আমি ভালো থাকবো, আপনারা ভালো থাকেন। আর
কেনাকাটার জন্য অবশ্যই চলে আসবেন।
একশো পার্সেন্ট। আর যেহেতু ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে আমরা যতটুকু পারি আপনাকে একটা সম্মান রাখার চেষ্টা করবো, যান ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।